চাঁপাইনবাবগঞ্জে মাদরাসার খেলার মাঠ থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবিতে মানববন্ধন। চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার বাগডাঙ্গা দারুল উলুম দাখিল মাদরাসার খেলার মাঠ থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবিতে আজ সোমবার মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মাদ্রাসার শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ এর ব্যানারে সকালে মাদ্রাসার সামনে এ কর্মসূচি পালিত হয়। প্রায় ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মাদ্রাসার সুপার আজিজুর রহমান, শিক্ষক মাসুদ রানা, শিক্ষার্থী রুবেল আলী, হালিমা খাতুন প্রমুখ। বক্তারা বলেন, দীর্ঘদিন যাবৎ মাদ্রাসার খেলার মাঠে জোরপূর্বক অবৈধভাবে বেশ অনেকগুলো দোকানপাট গড়ে উঠেছে। ফলে পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা খেলাধুলার সুযোগ পাচ্ছে না। এসব অবৈধ দোকানপাট উচ্ছেদের জন্য প্রশাসনের দ্বারস্থ হলেও এখন পর্যন্ত এর সুরাহা হয়নি। তাই অবিলম্বে এইসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করে শিক্ষার্থীদের খেলাধুলার সুযোগ করে দেওয়ার জন্য প্রশাসনের প্রতি দাবি জানান বক্তারা।
খেলার মাঠে কতিপয় লোকজন।
এই মাদ্রাসাটিকে দীর্ঘ।
আমাদের খেলার মাঠ আছে সত্ত্বেও আমরা খেলতে পারছি না, কারণ যে অবৈধ দোকান আমাদের মাঠে।
আছে, যেমন খেলার মাঠ নেই, আমরা নিয়মিত খেলাধুলা করতে পারি।
Nahar Nishi, C N Bangla, desk report.